বক্তারপুরে স্বপ্নাদেশে মন্দির থেকে উপকৃত হাজার হাজার অসহায় রোগাক্রান্ত মানুষ। মায়ের আশীর্বাদে কেউ ব্যবসায় করছেন উন্নতি, আবার কেউ সন্তান সন্ততি পাচ্ছেন। শরীরে রক্তের অভাব হলেও তাও নাকি পূরণ হচ্ছে যথাসময়ে। তারই উজ্জ্বল দৃষ্টান্ত ধরা পড়ল আমাদের ক্যামেরায়। ঘটনা লালমাটি জেলা বাঁকুড়ার ইন্দাস ব্লকের বক্তারপুর গ্রামের। মন্দিরের সেবায়েত অভিজিৎ দুলে ঠাকুর জানান, তার যখন বয়স মাত্র আট, তখন মা তাকে স্বপ্নাদেশ দেন, আর তারপর থেকেই তিনি পড়াশোনা চালিয়ে গেছেন নিজের মতো করে। এমনকি তিনি বিষ্ণুপুর কেজে কলেজে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সুযোগ পেলেও তিনি নেননি সেই গোল্ডেন অপরচুনিটি। সবশেষে তিনি মায়ের সকল ভক্তদের সাহায্য সহযোগিতায় তৈরি করেন বক্তারপুর শিবশক্তি দেবতীর্থ মন্দির ওয়েলফেয়ার সোসাইটি। তবে এদিন বাৎসরিক মন্দিরের পূজা উপলক্ষে জাঁকজমকপূর্ণ ভক্তির আবরণে মোড়া ছিল বক্তারপুরের আকাশ, তা বলার অপেক্ষায় রাখে না। এই মন্দিরের একজন একনিষ্ঠ ভক্ত এবং সদস্য তথা বিষ্ণুপুর মহকুমা আদালতের অ্যাডভোকেট শুভব্রত মৈত্র জানিয়েছেন, এই বাৎসরিক পূজা একুশ বছর ধরে চলছে এবং লোকসংখ্যা এবং ভক্তদের সমাগম হাজার হাজার হয়ে থাকে, যা ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। বারো তারিখ থেকে ঘটতলা, সূর্যোদয় আরতি সহ একাধিক কর্মকাণ্ডের মাধ্যমে সেজে উঠেছিল এই মন্দির প্রাঙ্গণ। ভক্ত বা অতিথি আপ্যায়নে ত্রুটি রাখেননি এই মন্দির কমিটির সদস্যরা। যারা এই মন্দিরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন সেবায়েত অভিজিৎ দুলে, সভাপতি বিশ্বজিৎ দুলে, সহসভাপতি প্রদীপ দাস, সম্পাদক শুভব্রত মিত্র সহ অন্যান্য সদস্যদের মধ্যে যারা অক্লান্ত পরিশ্রমে গড়ে তুলেছেন তারা হলেন সুবল দাস, শ্যামল দুলে, অজয় চক্রবর্তী, শ্রীমান দুলে, জয়ন্ত দুলে সহ আরও অনেকে। অনেকেই হয়তো বলতে পারেন অন্ধবিশ্বাসে ডুবে গেছে ইন্দাসের বক্তারপুর, কিন্তু চমকে উঠবেন তাদের কথা শুনলে যারা সত্যিই উপকৃত হয়েছেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। বাঁকুড়ার ইন্দাস থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, News ten Bangla.
এটা আমাদের যে মন্দিরস্থিত দেবদেবীগুলো আছে এগুলো স্বপ্নাদেশ প্রাপ্ত। আজ থেকে একুশ বছর আগে মায়ের স্বপ্নাদেশের মাধ্যমে এই গ্রামে এই পুজো শুরু হয়। বিশেষ মহিমা বলতে যে কোনো ধরনের রোগ নিবৃত্তি এখান থেকে হয়, আর নিঃসন্তান দম্পতিরা এখান থেকে সন্তান লাভ করে। যে কোনো রোগাগ্রস্ত মানুষ যদি ঈশ্বরের প্রতি পূর্ণ ভক্তি বিশ্বাস রেখে মায়ের শরণাপন্ন হয়, যে কোনো রোগ থেকে সে মুক্তি পাবে। স্বপ্নাদেশটা আমি নিজেই পেয়েছিলাম। এখান থেকে টাকার ব্যাপার বলতে পুরোটাই হচ্ছে ভক্তদের অনুদান। ভক্তদের অনুদান থেকেই প্রত্যেকটা মানুষ যে কিছু কিছু করে সহযোগিতা করে, সেই সহযোগিতা থেকেই এই পুজোর বিপুল আয়োজন সুসম্পন্ন হয়। এটা আমাদের মন্দিরটা শুধুমাত্র মানুষের রোগ নিবৃত্তি তো বটেই, তাছাড়া আমাদের এই মন্দিরটা খুব শীঘ্র খুব ইতিমধ্যেই রেজিস্ট্রেশন হয়েছে। তা এখানে বিভিন্ন মানুষের কল্যাণমূলক কাজ, যেমন রক্তদান শিবির, তারপর তোমার free health check up camp, স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র শিবির, বা বিভিন্ন গরিব দুস্থ মানুষদের সহযোগিতা করা। এবং পরবর্তীকালে লক্ষ্য আছে আমরা যদি সরকারি কোনো সাহায্য বা অনুদান আমরা পাই তাহলে এখানে বা ছোট শিশুদের শিক্ষাদান এবং এই মন্দিরটাকে আরো বড় একটা সোসাইটির রূপ দেওয়ার আমরা প্রত্যেকেই চেষ্টায় রয়েছে। বাৎসরিক পুজোতে আমাদের উদয় সূর্য উদয় থেকে হরিনাম মহাযজ্ঞ, নরনারায়ণের সেবা, মন্দিরস্থিত দেবদেবীর ষোড়শোপচারে পুজো ইত্যাদি হয়ে থাকে। মোটামুটি দু তিন হাজার ভক্তের সমাগম হয়। তাদের জন্য সকালে টিফিনের ব্যবস্থা থাকে, দুপুরে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা থাকে, চা, জল, শরবত এবং রাত্রেও আহারের ব্যবস্থা থাকে, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাহলে এখানে কিছু আমাদের প্রাথমিক যে চিকিৎসা সেরকম কিছু ব্যক্তিবর্গ আছে, তাদের সহযোগিতা নিয়ে যদি বড় ধরনের কোনো অসুবিধা হয় তাহলে আমাদের স্থানীয় যে হসপিটাল আছে ইন্দাস, সেখানে যোগাযোগ করার ব্যবস্থা আছে। পার্শ্ববর্তী পার্টি নেতৃত্ববৃন্দ এবং এমএলএ সাহেব এবং আমাদের যে স্থানীয় থানা আছে সেই থানার প্রত্যেকের সহযোগিতা বা প্রত্যেককে জানিয়ে প্রত্যেকের সহযোগিতা কামনা করে এই পুজোর আয়োজনটা আমাদের করা হয়েছে। এখনো পর্যন্ত যে কোনো কাজ চলতে গেলে তো বাধার সম্মুখীন হবেই, ব্যক্তিগত হিংসাগ্রস্ত একটা ধরন থাকেই। তা এই পুজোটাকে অনেকভাবে নষ্ট করার চেষ্টাও হয়েছে, কিন্তু ঈশ্বরের অশেষ কৃপায় আজ পর্যন্ত পুজো সঠিকভাবেই চলে আসছে। আমার নাম অভিজিৎ দুলে, আমি মায়ের সেবায়েত। আজ দীর্ঘ একুশ বছর যাবত আমি মায়ের সেবা করছি। আমি যখন প্রথম অবস্থায় মোটামুটি আট বছর বয়স তখন মায়ের স্বপ্নাদেশ পাই। তারপর আস্তে আস্তে আমার শিক্ষা ব্যবস্থা আমি চালিয়ে যাই। বিষ্ণুপুর কেজি কলেজে আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের চান্স পর্যন্ত পেয়েছিলাম, সেটাকেও আমি অবহেলা করে ঈশ্বরের ডাকে সাড়া দিয়ে আজ একুশ বছর যাবত আমি মায়ের পুজোয় সামিল হয়েছি।
আড়াই থেকে তিন হাজার।
কি কি আয়োজন থাকে এখানে?
আমাদের এগারোই বৈশাখ থেকে মন্দিরে পূজা স্টার্ট হয়। প্রথমে কামাখ্যা ঘর আনা হয়। বারোই বৈশাখ গতকাল গঙ্গা থেকে ঘর আনা করে পূজা ঘর এসছে। আর আজকে সকাল থেকে উদয়স্ত নাম দিয়ে শুরু হয়েছে। তারপরে মহাপ্রভুর ভোগ নিবেদন হয়েছে, চণ্ডীপাঠ হয়েছে। একটার সময় থেকে ষোড়শ প্রচারে মায়ের পুজো এবং শিব পূজা স্টার্ট হয়ে রাত্রেবেলা হোম পূজা সমাপন হয়ে পূজা শেষ হবে। এখানে মেন আকর্ষণ হচ্ছে বহু ভক্তের মানে যেসব রোগ নিয়ে আসে সেসব রোগ নিবারণ করা হয়। আর যেসব মেয়েদের বাচ্চা হয় বাচ্চা হয়নি তাদের এখানে মায়ের ওষুধ খেয়ে বাচ্চা হয়, সন্তান লাভ করে। এটি রোগ জ্বালা মানে যাদের নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ মায়ের ওষুধ খেয়ে।
আর যে যা মনস্কামনা নিয়ে আসে মা কাউকে ফেরায় না। শুভব্রত মিত্র, অ্যাডভোকেট, বিষ্ণুপুর।
এখানে আমি প্রথমে ও পুজো করতো, টুকটাক করতো। আমি একদিন এসেছিলাম, এখানে পুজো করছে, দিয়ে আমার একটা সমস্যা নিয়ে আমি ওকে বললাম যে এরকম আমাদের বাচ্চার দরকার, তাহলে বাচ্চা আমি নিতে চাই। দিয়ে আমি বহুদিন ধরে আসা যাওয়া করছি, মোটামুটি আর একুশ বছরই আমি প্রায় রয়েছি। হ্যাঁ, দশ বছর পর এগারো বছর বেলায় আমার সন্তান লাভ করি। হ্যাঁ, উপকার হয়েছে আমার। এই জায়গাটার নাম হচ্ছে বক্তারপুর।
আমার নাম রাকেশ বাগ, বাড়ি যাদবপুর, পূর্ব বর্ধমান জেলা, মাধবদী থানা। আমি এখানে ভাড়া এসেছিলাম দুবার তিনবার, মানে তখন আমি সমস্যার জন্য এখানে আসিনি, তখন এসেছিলাম ভাড়া হিসেবে, আমি টোটো চালাই। তো এখানে এসে একদিন বাবার সাথে কথা বলে, সবার আর আশেপাশে সবার সাথে কথা বলে জানতে পারি যে এখানে খুবই ভালো। দিয়ে আর সমস্যা অনেকই ছিল ভিটের মধ্যে এবং আমাদের সবার মধ্যে। বাবাকে জিজ্ঞাসা করতেই প্রথমে বলে দিয়েছিল যে একদম নিঃস্ব হয়ে আমার কাছে এসেছিস। তো এইখানে আসছি, চার পাঁচবার আসার পর আমরা এখন অনেক ভালো আছি, ভিটেতেও অসুবিধা নাই, সবারই শরীর ভালো আছে। দিয়ে আজকে এসছি, আসি আমরা বাবার কাছে গুরুও নিয়েছি। রাকেশ বাগ, বাড়ি যাদবপুর।
আমি এসছি আজ থেকে প্রায় সাত বছর হয়ে গেল এসছি একটা আমার আসলে ব্যবসার জন্য, ট্রান্সপোর্ট বিজনেস। হ্যাঁ, দিয়ে এবার আমার কোনো মতেই হচ্ছিল না, মানে অনেক চেষ্টা করেও প্রায় দু বছর ধরে ছিল। দিয়ে তারপরে আমি যোগাযোগ করে এই মায়ের কাছে এসে প্রায় আমার ছ মাসের মধ্যে আমার ট্রান্সপোর্ট শুরু হলো। আস্তে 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 আমার সাত বছরে সাতটা ট্রান্সপোর্ট বিজনেস বাড়লো। হ্যাঁ, আমি সেই থেকে মায়ের কাছে আসছি, মায়ের কাছেই আছি। আর আমিও চাইবো আমার মতন আরো পাঁচজন আসুক, যেন এরকমই উপকার পান। আমি খুশি বলতে যে আমি যতদিন পারবো মায়ের কাছে থাকবো। আমার নাম হচ্ছে বুলটি দা, বাড়ি সিয়ারা বাজার।
মানে ছোটবেলা থেকে ঠাকুর পেয়েছিল, আমরা কেউ জানছিল না যে ঠাকুর পেয়েছে। দিয়ে অনেক জায়গা করছিল, কাঠিগা হয়েছিল। দিয়ে এসে এইখানেতে জানুম, একটা পাড়ার লোক বললো যে এইখানে ঠাকুর পেয়েছে। ঠাকুর পেয়েছে করে এনুম, এসে দেখলুম যে হ্যাঁ সত্যি করেই ঠাকুর পেয়েছে। দিয়ে আমি এসে এইখানেতেই কাঠিঘায়ে আমি চারিদিকে করেছি, কোনো জায়গা আমার ভালো হচ্ছিল না। তাই এইখানে এসি আমি ভালো হয় একুশ বছর, একুশ বছর কাল আছি আমি এইখানে। আমি মায়ের সেবা করি, মায়ের কাছেই থাকি, হ্যাঁ মায়ের কাছেই থাকি। তা আমি কোথাও যাইনি, আর একুশ বছর আমি মায়ের পুজো আজা সব এইখানেই আমি থাকি, এইখানেই করি।
আপনার বাড়ি?
বাড়ি বক্তারপুর।
নাম?
রূপা দুলে।
আমার দেগল গ্রামে বাড়ি। আমার ভাইপো বউ বড় বই নেনে। আমার ছ মাসের বৌমা ছ মাস সাত মাসের বাচ্চা হয়ে অজ্ঞান হয়ে গেল। সে ডাক্তার ভর্তি করেছিল হসপিটালে, সে ডাক্তার আসা ছেড়ে দিয়েছিল। ডাক্তার বলেছে এ বাঁচবে না, মরে যাবে, আমরা রিস্ক নিতে পারছি না গো, আমাদের কিছু হাত নাই, তোমরা ঈশ্বরকে ডাকো। পরে এখানকার মায়ের কাছে সন্ধ্যাবেলা ছুটে এসেছিল। সে মাকে বলতি, মায়ের কাছে মাথা খুলেছি, মা আমাকে ছেলে ভালো করে দিয়েছে, পুয়াতি ভালো করে দিয়েছে। আমি সেই থেকে আমি মায়ের কাছে আসছি। মা আমাকে সবাই যে কোনো বিপদ আপদে আসি, মা আমাকে সবেতেই আমাকে ভালো করে দেয়।
আপনার নাম?
চাঁদমুনি হেমব্রম।